মধুপুর গ্রামে টানা এক মাস ধরে বৃষ্টি হতেই আছে।
পুরো একটা মাস ধরে বৃষ্টি হচ্ছে। মাঠে যা ফসল ছিল সব নষ্ট হয়ে গেছে, ঘরেও যেটুক খাবার ছিল সব শেষ হয়ে গেছে। এইভাবে বৃষ্টি হলে না খেয়ে মরব তো আমরা সবাই।
ঠিকই বলছো গো, জানি না আর কয়দিন চলবে এমনভাবে বৃষ্টি। তুমি এত চিন্তা করো না, ঈশ্বর তো আছে, কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
বাইরে প্রবল বেগে বৃষ্টি, গ্রাম জুড়ে প্রতিটা ঘরে এমন কষ্ট।
এভাবে আর কতদিন চলবে? একটা রুটি তিন ভাগ করে তিনজনে খেয়ে খেয়ে শরীর যে আর চলে না। বৃষ্টিতে এক মাস ধরে আটকা পড়ে রয়েছি।
হ্যাঁ গো, এরপরে তা রুটিও থাকবে না। ঘরে আর যেটুক গমের আটা আছে সেটুকু দিয়ে আর 2 দিন হয়তো চলবে।
এভাবেই বৃষ্টির জন্য পুরোটা গ্রাম দুঃখ কষ্টে দিন পার করছে।
বাপজান, কিছু একটা করো, আর যে খাওয়ার কষ্ট সহ্য করতে পারছি না।
হ্যাঁ, ঠিকই বলছো তুমি, এভাবে আর বসে থাকা যায় না। এই আমি গ্রামের লোকের সবাই ডেকে নিয়ে মোড়ল মশার কাছে যাই, দেখে কোনো উপায় বের করা যায় কি।
পুরো গ্রামে যত ফসল ছিল মাঠে, একটা ফসলও আর ভালো নেই, সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। মোড়লমশাইসহ গ্রামের কিছু লোক একত্রিত হল ঝড় বৃষ্টি এই অবস্থায়।
এই যে মোড়লমশাই, বৃষ্টির কবলে পড়ে আমরা যে সব না খেয়ে মরব। মাঠে যা ফসল ছিল সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, ঘরে যেটুক খাওয়ার ছিল সেও তো ফুরিয়ে গেছে। এখন কিভাবে চলবো আমরা সবাই খাবার কষ্ট করে?
হ্যাঁ, আমি জানি গ্রামের কি অবস্থা। এখন কি করা যায় কোনো তো উপায় দেখছে না। বৃষ্টি আস্তে আস্তে বাড়তেই আছে, সবাই একটু ভাবো কি করা যায়।
মোড়লমশাই, একটা কাজ করলে হয় না? আমরা যদি রাজার কাছে যেয়ে আমাদের এই অবস্থার কথা খুলে বলি, তাহলে রাজামশাই আমাদের সাহায্য করতে পারে। তার তো কাজ তার এলাকার প্রজাদের দেখে রাখা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। চলো, দেরি না করে রাজামশাইয়ের কাছে যাই। তিনি আমাদের অভাবের সময় সাহায্য করবে।
তারা আর দেরি না করে ঝড় বৃষ্টির মধ্যে অনেক পথ পাড়ি দিয়ে রাজামশাইয়ের কাছে যাওয়ার জন্য রওনা দিল। রাজামশাইয়ের রাজপ্রাসাদের সামনে পৌঁছে গেল। একসাথে এত লোকজন ভিতরে গেলে রাজামশাই রাগ করতে পারে, তার জন্য তারা সেখান থেকে দুইজন ভিতর গেল আর দুজন বাইরে অপেক্ষা করল।
কি ব্যাপার, তোমরা এই সময় রাজপ্রাসাদে কেন?
রাজামশাই, আপনি তো জানেন আপনার পাশের গ্রামে এক মাস ধরে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে আমাদের ফসল সব নষ্ট হয়ে গেছে। আমাদের ঘরে যার যা ছিল খাবার সব ফুরিয়ে গেছে। এখন আমরা না খেয়ে আছি। আমরা আপনার কাছে এসেছি সাহায্যের জন্য, যদি কিছু একটু সাহায্য করতেন আমাদের।
সামনে একটা অনুষ্ঠান করব, সে অনুষ্ঠানের জন্য অনেক খরচ, অনেক আয়োজন করতে হবে। এখন তোমাদের কিছু সাহায্য করতে পারবো না।
এই কথা শুনে তারা মন খারাপ করে সেখান থেকে চলে আসল।
কি গো, তোমার এত মন খারাপ কেন? গ্রামের লোক সব একসাথে হয়ে কি চিন্তাভাবনা করলে? কোনো উপায় কি হলো?
না গোগিনী, কোনো উপায় হল না। গিয়েছিলাম রাজা মশাইয়ের কাছে, তিনি আমাদের কোনো সাহায্য করল না, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিল। এখন আমাদের না খেয়ে মরতে হবে।
চিন্তা করো না, ঠিক কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। রান্নাঘরে একটা রুটি তিন ভাগ করা আছে, ভিজে জামাকাপড় চেঞ্জ করে রান্নাঘরে আসো খেতে।
মা, ও মা, মাগো, একটু বাইরে আসো গো, তোমার দুয়ার এসেছি।
কে আপনি বাবা? এই ঝড় বৃষ্টির ভিতর আমার দুয়ারে কি করতে এসেছেন?
আমি এক পথহারা পথিক, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দিবা তুমি?
আপনি এমন সময় এসেছেন বাবা, আমার ঘরে আপনার খেতে দেওয়ার মতো তেমন কিছু নেই যে। আচ্ছা, আপনি ঘরের ভিতরে আছেন দেখছি, আপনার কিছু খেতে দিতে পারি কি?
তাই বললে সাধু বাবা ঘরের ভিতর আসল।
বাবা, আপনি একটু বসেন, আপনার জন্য আমি খাবার আনছি।
সে তাই বলে যে তাদের জন্য যে একটা রুটি ছিল তিন ভাগ করা, সেই রুটিটা পুরোটা নিয়ে আসলো সাধু বাবার দেয়ার জন্য।
এই নেন বাবা, আমার ঘরে একটাই রুটি ছিল, এটা আপনি খান, আর কিছু নেই আমার দেয়ার মতো।
না মা, আমার রুটি লাগবে না। আমি কোনো ক্ষুধার্ত ব্যক্তি না। আমি এসেছিলাম তোমার পরীক্ষা করার জন্য। তুমি সেই পরীক্ষায় পাশ করেছ। তোমার এই দুঃখের দিনে সোনা দানা হিরে তুমি যা চাইবা তোমাকে আমি তাই দেব। বলো, তুমি কি নিবা?
আমার কিছু লাগবে না বাবা। এই এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটাকে আপনি থামিয়ে দিন, এতে আমি সন্তুষ্ট।
ঠিক আছে, তুমি যেমনটা চাইবা তেমনটাই হবে। কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি থেমে যাবে।
তাই বলার সাথে সাথেই চারিদিকে ধুমাধুমা হয়ে গেল, তোকে কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ সাধু বাবা উধাও হয়ে গেল ঘরে। সেটা দেখে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর বাইরে যেয়ে দেখে বৃষ্টি একদমই থেমে গেছে। সেটা থেকে গ্রামের লোক সবাই আনন্দে মেতে উঠল। আবার সবাই ভালোভাবে জীবনযাপন করতে শুরু করল।